সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা কেমন জানি বলছে আজ যেন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠেছে। ও মা, সূর্য পশ্চিম দিক থেকে উঠেছে না পূর্ব দিক থেকে উঠেছে তার পরীক্ষা করার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে দেখি বর বাজার থেকে দেশি চিকেন নিয়ে এসেছে। দেশি চিকেন নিয়ে আসাতে আমি তাকে বললাম, আজকে রান্নাটা তুমি করবে? ও বাবা, দেখি এক কথাতেই রাজি। বরকে বললাম, তুমি তোমার আন্দাজ মতন সমস্ত কিছু আমাকে বলে দাও, জোগাড়টা আমি করে দিই। তুমি যদি করতে যাও তাহলে একা তোমার পক্ষে চাপ হয়ে যাবে। সেও আমাকে সমস্ত কিছু বলে দিল। সূর্য পশ্চিম দিক থেকে উঠলেও আমি চাইনি সূর্যাস্ত উত্তর বা দক্ষিণ দিক থেকে হোক, কারণ রান্নাঘরে যদি তাকে জোগাড় করতে দিই তাহলে রান্নাঘরের যে বারোটা বাজিয়ে ছাড়বে, আর সেই বারোটা বাজানো আমাকে পরিষ্কার করতে করতে প্রায় দুই ঘন্টা মতন সময় লেগে যাবে। তাই তাকে বললাম, জোগাড়টা আমি করে দিই, রান্নাটা তুমিই করো। মাংসে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, দই দিয়ে মাখিয়ে এক ঘন্টা রেখে দিতে হবে। তেল গরম করে নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা গোলাপি করে ভেজে নিয়ে মাংস দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরে আলু দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে টমেটো, গরম মশলা গুঁড়ো, সামান্য চিনি, আবার নুন দিয়ে ভালো মতন কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নিলে তৈরি হয়ে গেলো দেশি চিকেন।